হ্যালো শিক্ষার্থীরা, আজকে আমরা দুই দশমিক এক মুনাফা অঙ্কটি মুনাফা অধ্যায়ের তেরো নম্বর অঙ্কটি করব। তোমরা একটু খেয়াল করো প্রশ্নটি কি চেয়েছে। কোনো আসল, মানে আসল এখানে দেয়া নেই, আসল তিন বছরে মুনাফা আসলে হয় এত টাকা, আবার পাঁচ বছরে হয় আঠারোশো তিরিশ টাকা। তার মানে আসলটাই কি, ধরো আসল সাপোজ তুমি ধরো এক হাজার টাকা, এক হাজার টাকায় তিন বছর পরে এত টাকা হয়, আবার পাঁচ বছর পরে আরেকটু বেড়ে আরেকটু বেশি হয়। এটা হলো এখানে ফ্যাক্ট। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে হবে পনেরোশো আটাত্তর টাকা আর পাঁচ বছরে হবে আঠারোশো তিরিশ টাকা। তাহলে ওই আসলটা কত আর মুনাফার হারটাই বা এখানে কত ছিল আমরা বের করবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা যদি অঙ্কটা শুরু করি, এটা একটু আমাদের ট্রিক্স খাটিয়ে করতে হবে। যেমন ধরো, যেহেতু আমাদের তিন বছরের মুনাফা আসল আছে, আর মুনাফা আসল মানে আমরা কি জানি, মুনাফা যোগ আসল। তাহলে দেখো আমরা একটু ট্রিক্সটা কিভাবে করি। সমাধান, দেখো পাঁচ বছরের টাকাটা বড়, এখন আমি যদি পাঁচ বছরের মুনাফা আসল থেকে তিন বছরের মুনাফা আসলটা বাদ দিই, তাহলে কয় বছরে পাবো? দুই বছরের। তো এ টাইপের একটা ট্রিক্স করবো আমরা। দেখো মুনাফা আসল মানে কি, মুনাফা যোগ আসল। তাহলে সমাধানে যদি আমরা যাই, আসল যোগ পাঁচ বছরের মুনাফা। দেখো আসল যোগ পাঁচ বছর বছরের মুনাফা মানে কি, পাঁচ বছরের মুনাফা আসল, তার মানে এটা। তাহলে আঠারোশো তিরিশ টাকা। আবার আসল যোগ তিন বছরের মুনাফা ইকুয়াল টু কত টাকা, পনেরোশো আটাত্তর টাকা। এখন তোমরা একটা জিনিস খেয়াল করো তো, আমি যদি এটা একটা সমীকরণ, এটাও একটা সমীকরণ হয়ে গেল, এই সমীকরণ থেকে এই সমীকরণ বিয়োগ করে দিই, তাহলে কি থাকে একটু চিন্তা করো। তাহলে এটা ছিল প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, এটা প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, এটাও প্লাস, এটা হয়ে যাবে। যেহেতু আমরা বিয়োগ করছি, বিয়োগ করার ক্ষেত্রে নিচের সমীকরণ সবগুলোর চিহ্ন কি হবে, বিপরীতে চলে যাবে। তাহলে এখানে দেখো আসল আসল কাটা যাচ্ছে, পাঁচ বছরের মুনাফা থেকে তিন বছরের মুনাফা বাদ দিলে আসবে আমাদের দুই বছরের মুনাফা। আসল কিন্তু কেটে গেছে, শুধু মুনাফাটা রয়ে গেছে এখানে। মুনাফা থেকে মুনাফা বাদ দিয়ে দুই বছরের মুনাফা রয়েছে। তাহলে এখানে একটু বিয়োগ করে শূন্য থেকে আট গেলে দুই, এখানে সাথে সাথে এক যোগ হলো আট হলো, আট তেরো থেকে বাদ দিলে পাঁচ, তোমরা ক্যালকুলেটর করে নিবে, পাঁচ হাতে এক, পাঁচ আর একে ছয়, দুই, দুইশো আটান্ন বাহান্ন টাকা, ঠিক আছে। তারপরে এখন এটা যেহেতু দুই বছরের মুনাফা, এখন আমরা এটাকে এক বছরে কনভার্ট করব। সুতরাং এক বছরের মুনাফা সমান সমান এটাকে দুই দিয়ে ভাগ হয়ে যাবে, টাকা সমান সমান কত আসতেছে আমাদের, এখানে যেহেতু দুইশো বাহান্ন আছে তাহলে আমাদের আসতেছে একশত ছাব্বিশ টাকা, তাই না? একশত ছাব্বিশ টাকা। আর এখন দেখো আমাদের কিন্তু দরকার হয় তুমি তিন বছরে বের করবে, না হলে পাঁচ বছরের মুনাফাটা বের করবে। কেন করবে? তুমি যদি মুনাফা জেনে যাও তাহলে মুনাফা আসল থেকে এটা থেকে অথবা এটা থেকে যদি মুনাফাটা বাদ দিই তাহলে আমাদের আসল থেকে যায়। এখন তুমি যদি এটা থেকে বাদ দিতে চাও মুনাফা, তাহলে আমার তিন বছরের মুনাফা দরকার। আবার যদি এটা থেকে বাদ দিতে চাও মুনাফা আসল থেকে, তাহলে আমাদের পাঁচ বছরেরটা দরকার। আমরা এখানে ওই কি করবো, তুমি যদি তিন বছরেরটা করো তাহলে এটা থেকে বাদ দিবে, আর এখানে যদি পাঁচ বছরেরটা বের করো তাহলে এটা থেকে বাদ দেবো। আমরা ছোটটাই করি, তিন বছরেরটাই করি। সুতরাং তিন বছরে মুনাফা সমান সমান একশো, এক বছরে যদি একশো ছাব্বিশ হয় তাহলে তিন বছরে তিন গুণ একশো ছাব্বিশ টাকা। আমরা একটু গুণটা করে নিই, তিন ছয় আঠারো, আট হাতে আছে এক, তিন দুই ছয় আর একে সাত, তিন ওকে তিন, তাহলে তিনশো আটাত্তর টাকা। এখন দেখো আমরা তিন বছরের মুনাফা পেয়ে গেলাম। এখন আমি যদি এই মুনাফা আসল থেকে ওই মুনাফা বাদ দিই তাহলে কিন্তু আসল বের হয়ে যাবে। সুতরাং আসল ইকুয়াল টু পনেরোশো আটাত্তর বিয়োগ তিনশো আটাত্তর টাকা। আচ্ছা দেখো এই জায়গাটা কিন্তু পরের লাইনে হবে, আমার এখানে জায়গা কম এই জন্য আমি একটু উপরে লিখে ফেলেছি। এটা বিয়োগ করে দেখো তিনশো আটাত্তর আর পনেরোশো আটাত্তর বাদ দিলে কত হবে বারোশো টাকা। এই যে দেখো আমরা কিন্তু আসল পেয়ে গেলাম। তাহলে সেক্ষেত্রে এখানে দেখো আমাদের কাছে আসল আছে, মুনাফা আছে, তাই না, আর সময়ও আছে। তাহলে আমরা কিন্তু হারটাও বের করে ফেলতে পারবো। এখানে কিন্তু মুনাফার হারও বের করতে বলেছে। তো সেক্ষেত্রে আমাদের আসল যদি আমরা এটা নিই আর মুনাফা I equal to তিনশো আটাত্তর নিই, আর সময় হলো তিন বছর, যেহেতু তিন বছরের মানগুলো দিয়ে করছি তাহলে সময় হলো তিন বছর। আমি এখন একটু ছোট করে লিখি, আর ইকুয়াল টু আমরা বের করবো হার, তারপর এন ইকুয়াল টু তিন বছর, আর আসল পি ইকুয়াল টু বারোশো টাকা, তারপরে মুনাফা I equal to তিনশো আটাত্তর টাকা, তাই না? তাহলে এখন যদি আমি সূত্র দিই P equal to I N R, P equal to I, sorry আমি উল্টা লিখে ফেলেছি, I equal to P N R, সেক্ষেত্রে আর ইকুয়াল টু কি আসবে, পি এন ওই পাশে যে ভাগ হয়ে যাবে আই ভাগ পি এন। এখন একটু আমরা মানগুলো বসিয়ে দিই। আই এর মান হলো এখানে আমাদের মুনাফা হলো তিনশো আটাত্তর, পি হলো আমাদের বারোশো টাকা, আর এন হলো কত বছর, তিন বছর। এখন একটু আমরা ক্যালকুলেটরে করে নিই। আগে এটাকে আমরা একটু শতকরা নিয়ে যাই, একশো দিয়ে গুণ দিয়ে তিনশো আটাত্তর গুণ একশো ভাগ যা ছিল বারোশো গুণন তিন সমান সমান কত আসছে আমি দেখি, তিনশো আটাত্তর গুণন একশো ইকুয়াল ভাগ ব্র্যাকেট বারোশো গুণন তিন দশ দশমিক পাঁচ। তাহলে হার হলো আমাদের দশ দশমিক পাঁচ পার্সেন্ট। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি মুনাফা অধ্যায়ের দুই দশমিক একের মূল মূল যে অঙ্কগুলো সবগুলো করে দিয়েছি, এগুলা তোমরা পারলে মোটামুটি চলবে। আর আমরা সৃজনশীলগুলোও করবো আগামী ক্লাস থেকে। সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।